হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর তোমরা এইটা দেখে ভাবছো যে কী ব্যাপার, মানে ইন্ট্রোটা এখনও দিতে পারিনি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হঠাৎ করে মানে একটা প্রোগ্রামে গিয়েছিলাম তো, মানে হ্যাঁ জানতাম তো ভ্লগ করার ডিসাইডটা হয়নি, তার জন্যই আর কি। আর এখানে আসলে সেই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে কে আসছে, সে বকুল কথার বকুল ম্যাম আসছেন, মানে উষসী রায় ম্যাম আসছেন। তো মানে এখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তাও মা জাস্ট একটু করেছে। তো চলো আজকের পারফরমেন্স দেখি। আর এর পরের দিনও একটা কম্পিটিশান প্রোগ্রাম ছিল, তো সব একসঙ্গে দিয়ে দেবো। তো আজকে হচ্ছে র্যাম্প আর একটা ডান্সের প্রোগ্রাম ছিল।
আজকে আপনাদের সামনে এসে হাজির হয়েছে উষসী রয়কে আমরা স্বাগত জানাবো। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন উষসী রয়। উষসী রয়কে আমরা আমাদের সাজ পার্বণে Next চলে আসবেন।
Few moments later.
খুব সুন্দর একটা জোরে হাততালি হবে।
The reason, the reason, the reason why.
Spinning T V.
ও দাদা, সাইডে যান না।
একটু দাঁড়িয়ে যান। ট্রেন্ডস সাজ পার্বণ তার চতুর্থ বর্ষ পূর্তি উৎসব পালন করছে সহযোগিতায় আনন্দবাজার পত্রিকা এবং the Telegraph. সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের সঙ্গে এই পুরো প্রোগ্রামটিতে আপনারা সহযোগিতা।
Thousand years later. One eternity later.
এটা হচ্ছে নেক্সট ডে কম্পিটিশানের প্রোগ্রামটা, মানে তোমাদেরকে একটু এরকম করে ঘুরিয়ে টুরিয়ে দেখতে হচ্ছে, তার জন্য একটু ম্যানেজ করে নিও। আসলে মা ফোনটা ধরেছিল তো, তাই এমনি করেই মা করে দিয়েছে ক্যামেরাটা, তাই তোমাদেরকে একটু প্রবলেম হবে, একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ প্লিজ।
Okay. Sound. Sound.
जटाटवीकलज्जलप्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणम्। जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदाङ्ग सिन्धुरस्फुरत्वगुत्तरीय नेतुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूत भर्तरी। ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। प्रफुल्लनीलपङ्कज प्रपञ्चकालिम प्रभावलम्बिकण्ठकन्दली रुचि प्रबद्धकन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदान्धकच्छिदं तमन्तकच्छिदं भजे। अखल्व।
জোরে একটা।
তো এই যে আমি সেকেন্ড পজিশন পেয়েছি, আর thank you আমার টিচার্সদেরকে, সোমেন দাদা আর ভাস্কর স্যারকে, যে আমাকে এত সুন্দরভাবে নাচ করানোর জন্য। তাদের জন্যই আজকে আমি সেকেন্ড পজিশন পেয়েছি। সবই তোমাদের জন্য হয়েছে, এত কিছু প্রোগ্রাম, তারপরে যা যা জীবনে অ্যাচিভমেন্টস পাবো আরও, সবই তোমাদের আশীর্বাদে। অনেক অনেক thank you.